আজকে চলে এসেছি নতুন বাজারের পুরনো মার্কেট, ঢাকার ব্যস্ততম শহর নতুন বাজার। সেখানেই রয়েছে নতুন এবং পুরনের সংমিশ্রণ নিয়ে একটি মার্কেট, বারিধারা জে ব্লক। নতুন বাজার বারিধারার পাশে এই মার্কেটটি অনেক আগের থেকেই পুরনো মালামালের মার্কেট হিসেবে পরিচিত। আপনি এখানে পাবেন চেয়ার, টেবিল, খাট, ফার্নিচারের যাবতীয় জিনিসপত্র। এছাড়া রয়েছে গ্রিল, দরজা, জানালা এবং স্যানিটারি আইটেম। এছাড়াও রয়েছে টাইলস। এক কথায় বলা যায় আপনার বাড়ি নির্মাণের যাবতীয় আসবাবপত্র আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই মার্কেটটা যেন বিশাল একটা গুদামঘর। কোথাও এক গাদা দরজা, কোথাও চেয়ার টেবিল, কোথাও ফার্নিচার, আবারও কোথাও রয়েছে এসি, ফ্রিজ, টাইলস, স্যানিটারি। এক কথায় এই মার্কেটের যাবতীয় জিনিসপত্র অফিস, হোটেল কিংবা বাসাবাড়ির থেকে সংগ্রহ করে নিয়ে এসে এখানে বিক্রি করা হয়। তবুও এখানে ব্যবসার সম্ভাবনা অনেক। পুরনোকে নতুনভাবে ব্যবহার করার এখন মাত্র সময়ের দাবি। এখানে যত সারি সারি জিনিসপত্র দেখা যাচ্ছে সবই পুরনো ছিল, সেটাকে রং করে বা রিসাইকেলিং করে আবারও নতুন করার প্রচেষ্টা। নতুন বাজারের এই পুরনো পণ্যের বেচাকেনার জগৎটা শুধু ব্যবসা নয়, এটি টিকে থাকা এবং স্মার্ট কেনাকাটার পরিচয় বহন করে। হয়তো আপনার ঘরের পরের দরজাটা এই বাজারেই অপেক্ষা করছে। পুরনো মানেই ফেলনা নয়, নতুন বাজারে পুরনো জিনিসে লুকিয়ে আছে নতুনের সম্ভাবনা। সবাই ভালো থাকবেন। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালোই থাকবেন। আসসালামু আলাইকুম।